বন্ধুরা, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আমি মাসি আর এই আমার বলছি, আমরা দুজন মিলে যাচ্ছি এখন আমাদের garia র বাড়িতে। তো আজকে ওয়েদারটা কিন্তু মানে রোদ হচ্ছে, আবার একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, ওয়েদারটা ভালো। মিনি কেমন লাগছে আজকে?
সুন্দর,
তোমার টিউশন ছুটি, তো তোমার কেমন লাগছে যে টিউশন তোমাকে যেতে হচ্ছে না?
ওই হেভি সুন্দর।
হেভি সুন্দর। দাঁড়াও, এটা তাহলে মিসকে পাঠিয়ে দেবো লিঙ্কটা। হেভি সুন্দর লাগছে টিউশনটা। তো আমাদের কিছু কাজ ছিল, যেই কারণে ওকে আমরা আজকে নিয়ে যাচ্ছি। তো চলো গিয়ে দেখাই ওখানে কি কি করলাম আমরা, কত মাস্তি করলাম। সবার আগে যাবো মিও আমরতে, চলো।
আবার আমও পাড়া হবে।
হ্যাঁ, আমও পাড়া হবে, অনেক কিছু দেখানো হবে। তো এখন আমরা আছি কিন্তু আমাদের বাড়ির নিচে, আর অনেক আম হয়েছে এখানটায়। দাঁড়াও, আমি জানি না এখান থেকে এখান থেকে ওপরেও আছে, ওপরেগুলো তুমি পারবে?
ওপরেও আছে কিন্তু, ভেতরে ভেতরে। ওপরে গুলো আমি পারবো?
হ্যাঁ,
কেন অত ভেতরে কি করে উঠবো আমি?
নেচে নেচে উঠবে। দাঁড়াও তোমাদেরকে আমগুলো একটু দেখাই জুম করে। এই দেখো আম,
আম আম
এইটা আমার একটু
এই দেখো কে জানে কাকে ডাকছে। এই দেখো আম।
হুম, জানি না কাকে।
আর এগুলো সুগন্ধাদি খুব মজা পাচ্ছে। আমরা উঠবো, চলো আমরা একটু উঠি। মিনি চলো, মিনি ওকে
আমি তো কোলে না এই আমটা পারি,
আমি আগে আম গাছটা
একটু তুলে দাও, সুগন্ধাদি ওকে একটু তুলে দাও করে করে।
কোলে না একটু এটা পারবো।
তোমার তাড়াতাড়ি এখানে উঠতে হবে।
দাঁড়াও, আমি এখানটায় দাঁড়াই, এখানটায় আমি দাঁড়াই।
দেখি বাবা কি করে দেবো,
ব্যাস ওঠো, কষ্ট করে ওঠো, ওর ভিতর পা দিয়ে ওঠো।
আমি উঠে পারছি, তোদের কারো উঠতে হবে না।
না না, আমরা ভিডিও করবো আমরা দুজনে। পারবে না মিনি?
ধরো ধরো, আমাকে ধরো তুমি।
ই মা, ঢেঁড়স রে, গোটা ঢেঁড়স।
যাবে কিন্তু মাম্মা, ধর না মাথা।
বলে আমাকে ধরো তুমি, এ পুরো ঢেঁড়স তো।
ও জীবনে উঠেছে, এখানে উঠবে বলছে।
এই উঠবে তো।
এইখানে উঠবে।
দেখি, দেখো দেখো কত তাড়াতাড়ি উঠে গেছে, দেখো
বাবা আমার ভয় লাগে।
ভয় লাগলে হবে নাকি? আসো, কে পড়বে না, আসো, ওঠো
পড়ে যাও না তো।
পারবে।
ওঠো ওঠো, পালা, ওঠো, দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা, ঠিক আছে?
বাবা
কালো কালো আসছে কেন? এবার
কি পোকা, সাদা সাদা
কই পোকা?
এবার পার, এবার পার।
এটা আমের মধ্যে থাকে। চলো এবার আমরা একটু আম পাড়ি। তুমি এদিকে বসো, এখানটা বসো, পড়বে না তো? হুম, পা ঝোলাও দুদিকে, ব্যাস, ওদিকে পড়লে তোমার শেষ। ব্যাস, পা দাও। একটু লম্বা। নিচ থেকে ব্লগ করছিলাম, এখন আমরা একদম উপর থেকে ব্লগ করছি, মিনি নিচে। এই দেখো আম পাড়ার জন্য কত খুঁজে পাবে, দুটোই পড়ে গেছে।
বাবা পড়েছে, কোথায় কোথায় হ্যাঁ বাবু আমার একটা কি চেষ্টা
ছেড়ে ছেড়ে থাক, ওদের জন্য থাক দুটো।
কই পড়েছে?
তো এই যে দেখো পাগলের মতো আমরা দুজন কোথায় আটকে গেছে রে ভাই। তো এখন সুকান্তদি যাবে নিচে, আর আমি এখানে বসবো।
কিন্তু আমি যাবো কি করে, তো বললাম তো।
আম দুটো এইখান থেকে, এখান থেকে নামলে উঠতে পারবে? হ্যাঁ উঠতে পারবে, জুতো পরে যাও, জুতো পরে।
হ্যাঁ, আর আমি এখান থেকে নামবো কি করে?
আমার কাণ্ড দেখো।
এই মামা
এইটা আমাদের কলকাতার ঢেঁড়স, একটা পাঁচিলে উঠতে পারে না। নামো, পা কেটে যাবে, ওটা টিনের, পা কেটে যাবে, নামো। এই হচ্ছে ব্যাপার।
মিনি, আমার জুতোটা দাও।
যাই আমগুলো উদ্ধার করে আনি, তারপর কতগুলো আম আমরা আনলাম দেখছি।
জল না কি বলতো,
তাহলে কি আমগুলো তুমি মায়ের ভোগে পাঠিয়ে দিলে?
Tata bye bye.
জঙ্গল। মিনি মাম্মাম কি এটা ঠিক করলো তোমার মাম্মাম?
না
জিজ্ঞেস করতো ওখানে জল ছিল,
ও গোপাল কাকু, এইদিকে জল আছে নিচে,
জল কাছে আমি কি কানা? এই তো এত এত জল, আমগুলো কি সব।
বলছে যেতে পারবে,
ও এক নম্বরের বদমাশ লোক।
বলে এক নম্বরে বদমাশ লোক। তো আমরা এখন রাস্তার উপর দাঁড়িয়ে আছি গরমের মধ্যে। আমরা চাইছি যে আমগুলো কোনোভাবে উদ্ধার হোক, দুটো বড় বড় আম। এর এখন বিসর্জন হয়ে যাবে যেতে যেতে।
বোন বোন
বলবো বলবো,
ওরে বাবা,
এই যাও আমগুলো আরো।
বারবার করে গেড়ে যাচ্ছি।
শ্মশানে চলে যাবে এবার।
ওই দিক দিয়ে নামলেই ভালো হতো, ওই দিক দিয়ে নামতে ওদিক দিয়ে উঠতে।
ওই কি করে নামবো আমি? আর এখানে এখানে জল গেড়ে যাচ্ছে।
আর তোমার হাইটে পাঁচিল উঠতেও পারতে না, তাই না মিনি? ওইটা তোমার হাইটে পাঁচিল, ওখান থেকে একবার যদি নেমে যাও তুমি নিচে আর উঠতে পারবে না।
এই।
দেখা যাক। এই।